ভাগ্যকে বিশ্বাস না করে নিজের কঠোর পরিশ্রমকে বিশ্বাস করো, তাতে ভবিষ্যৎ সুন্দর হবে। তারা আমাদের সাথে কথা বলা ছেড়ে দিলেও আমাদের নামে কথা বলা ছাড়তে পারে না কিছু বস্তির ছেলে।
खेल सके ऐसी तलवार नहीं, बिजनेस करेंगे। Offer closes.
আমি কোনো সম্পর্ক নষ্ট করি না, আর একবার নষ্ট হয়ে গেলে সেটা ঠিক করার প্রয়োজন মনে করি না। গ্রামে থাকলে খ্যাত, শহরে থাকলে স্মার্ট। তাহলে হয়তো তুমি জানো না, বস্তি শহরে হয়, গ্রামে না।